Good morning everyone, welcome back to my channel. তো এই যে দেখতেই পাচ্ছ, সকাল সকাল শ্রেয়সী টিউশন পড়তে বসে গেছে ওর পিসির কাছে। যেহেতু ওর পিসির কাছে বাচ্চারা আসে পড়তে, ও ওদের সামনে বসতে লজ্জা পাচ্ছে, তাই ঘরে বসে করছে আলাদাভাবে। কখনো যাচ্ছে, আবার কখনো একা বসছে। আর তারই মধ্যে চলে যাচ্ছে হচ্ছে বড় নন্দায় বাড়ি, মানে উনি আর কি ওনার বাড়িতে থাকে আর আমার ননদ আমাদের বাড়িতে থাকে। ওনার ব্যবসার জন্য আর কি আসা যাওয়া করে। তো আর এদিকে হচ্ছে গিয়ে রেশন দিচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, মানে যে বিপ্লব ভাই আমাকে নিতে আসে, ভাই আর কি এখানে রেশন দেয়, ও আর কি ওই কাজটা করে। তো মানে প্রথমে মামা করতো, এখন ও করে। তো ওই যে টেবিলের মধ্যে বসে ওই যে ফিঙ্গারপ্রিন্টগুলো ও নেয়, ম্যাচ করছে, আর বাকি এই যে চাল টাল দিচ্ছে বা অন্য লোকজন। আর এদিকে বাড়িতে আমি রান্নার জোগাড় করে দিচ্ছিলাম দিদিকে। আর মাছ নিয়ে এসেছে যে, এই মাছগুলো আমি খাই না, তো কী যে মাছ বলে আমি তাও জানি না, তার জন্য আমি তো কাটাকাটি করবোই না। আমি জাস্ট ওই যে মানে সবজি টবজিগুলো কেটে কুটে দিলাম। আর মাংস নিয়ে এসছে, আর আমি ওই মাছ খাবো না বলে আমার জন্য আর কি কাটা মাছ নিয়ে এসছে। আর আমার ননদের ছেলেও খায় না, তার জন্য আমার জন্য ওর জন্য আলাদা। আর এরা দুই ভাই বোনের টিফিন খাচ্ছে, মানে মুড়ি আর তরকারি খাচ্ছে। আর আমার ননদ তার মধ্যে মাছগুলো কেটে নিচ্ছে। আর খাসির মাংস এনেছিল, সেটাকে রাত্রেবেলায় করবে মানে খাওয়ার জন্য, তবে এখন রান্নাটা করে রেখে দেবে। আর তোমাদের দাদাভাই মার্কেট গেছিলো আমার জন্য একটু দই আনতে, যেহেতু আমি ডোনাট বানাতে চাইছিলাম, তো দইটা দিলে বেশ সুন্দর সফট হয় সেজন্য। আর আমি এই যে আটা ময়দাগুলো মাখিয়ে নিচ্ছিলাম ডোনাট টোনাট করার জন্য। আর কেকও বানাতে চাইছিলাম, যে এই আটাটা মাখিয়ে রেখে দিলে কেকটাকে মানে বেক করে রেখে দেবো, পরে ক্রিম ট্রিম লাগিয়ে সেট করব। তো তার মধ্যে আমি একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম, মশলা মুড়ি, মশলা মুড়ি না মানে তরকারি মুড়ি, কালকে তরকারি ছিল সেই তরকারিটা দিয়ে একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর ননদ বললো আমি খাবো না, তোমরাই খাও। ও আর কি আমাদের কাছ থেকে দুই একবার করে নিয়েছিল। তো এই হলো ব্যাপার। সব কিছু করে আমি ঝাড় ঝাঁটা দিয়ে দিয়েছিলাম ঘরের, তারপরে স্নান টান করে চলে এসেছি। আর আমি এই যে শাড়ি পরেছি, এখানে আসলে আমাদের শ্বশুরবাড়িতে কোনো ব্যাপার না যে শাড়ি পরতে হবে শ্বশুরবাড়ি বলে। আমার শ্বশুরবাড়িতে তুমি যা খুশি পরতে পারো, মোট কথা হলো তোমার নিজের সম্মান তোমার কাছে। তো যাই হোক, আর শাড়িটা আমি পরেছি একটা কারণে, সেটা তুমি জানতেই পারবে পরের ভিডিওতে। তো এই যে ননদের জায়গাটা চলে এসেছি, ওর কাছে কলার গাছ টাছ আছে, কলার পাতা নিতে চলে এসেছি। যেহেতু আমার খুব ভালো লাগে কলা পাতায় ভাত খেতে, আমি যখনই আসি তখনই কলা পাতা টলা পাতা বলি আনতে, আমার কলা পাতায় খেতে খুব ভালো লাগে। আর ননদের জায়গাটাতে আগে অনেক রকমের ফুলের গাছ টাছ অনেক কিছু ছিল, এখন কেটে দিয়েছে আর মানে পাঁচিল দিয়েছে, পাঁচিল তো না, টিন দিয়ে ঘেরা দিয়ে দিয়েছে। আর এগুলো হলুদ গাছ, লঙ্কা গাছ, ফুলের গাছ, তারপরে চাল কুমড়ো গাছ সব কিছু লাগানো হয়েছে বা নিজেও হয়েছে অনেক কিছু। তো এই যে তোমাদের দাদাভাই কলা পাতা কাটছে, আমাকে জিজ্ঞেস করছে কোনটা কাটবো কোনটা কাটবো। তাই আমি বলছি আমি কেমন করে জানবো, সবগুলো নিচের পাতাগুলো তো খারাপ, উপরে হাত পৌঁছাচ্ছিল না। আর আমি আবার ছোট ছোট করে পিস করে কেটে নিলাম, যেহেতু এগুলোতেই খাওয়া দাওয়া হবে। আর হলো গিয়ে ভাই যে রেশন দিচ্ছে, ভাই আর বাড়ি যাওয়ার টাইম পাবে না, তাই আমাদের বাড়িতেই খেয়ে নেবে। আর আমরা আসলে পরে আমাদের বাড়িতেই সবাই আসে, আমার মাসি শাশুড়ি, পিসি শাশুড়ির, মামা শ্বশুরের ছেলে মেয়েরা সবাই আর কি। আর যাদের বিয়ে হয়ে গেছে তারা তো নিজের সংসারের জন্য আসতে পারে না। তো এই যে তোমাদের দাদাভাই শ্রেয়সীকে দিয়ে দিল একটা ওই যে খেলা করার জন্য কলা গাছের ইয়েটা কেটে। তো চলো বাড়ি যাই। তো তার মধ্যে যে খাওয়া দাওয়া বসিয়ে দিয়েছে, মানে আমরা মাছটা দিয়ে খাচ্ছি। আর খাসির মাংসটা এখনও রান্না হয়নি, ওটা এখনও মানে ফুটছে আর কি। তো ওটা তো রাতে খাওয়া হবে, তাও ভেবেছিল হয়ে গেলে দু পিস করে দেওয়া হবে। তো এই যে এখনও হয়নি। তো যাই হোক এখানে।